পূর্ণাঙ্গ তালিকা ও পে স্কেলের চূড়ান্ত গেজেট প্রকাশ ১০ ডিসেম্বর, মূল বেসিক সর্বনিম্ন ৩০,৫০০ টাকা বৃদ্ধি। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। পূর্ণাঙ্গ তালিকা ও নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত গেজেট প্রকাশ করা হবে আগামী ১০ই ডিসেম্বর। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পে কমিশন তাদের পূর্ণাঙ্গ কাঠামোর খসড়া অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। এই খসড়ায় উল্লেখ করা হয়েছে, সর্বনিম্ন মূল বেসিক বেতন ৩০,৫০০ টাকা এবং এই সিদ্ধান্ত ইতোমধ্যেই সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন যুগের সূচনা হিসেবে বিবেচিত হচ্ছে। আজ সকালে সরকারি হিসাব বিভাগ, অর্থ উপদেষ্টা, পে কমিশন ও সচিবদের নিয়ে যে জরুরি বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানেই সম্পূর্ণ কাঠামোর বিস্তারিত ঘোষণা আসে। বৈঠক শেষে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান যে ১০ ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে এবং সরকার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। আজ সকাল ১০টায় অনুষ্ঠিত বৈঠকে শুরু থেকেই এক ধরনের উত্তেজনা ও প্রত্যাশা কাজ করছিল, কারণ গত কয়েক মাস ধরে সরকারি চাকরিজীবীদের চাপ, আন্দোলন, মানববন্ধন, কর্মসূচি এবং দপ্তরগুলোতে অসন্তোষ ক্রমেই বাড়ছিল। কর্মচারীরা একটি নির্দিষ্ট তারিখ চান, চান একটি নিশ্চিত ঘোষণা, চান কবে বাস্তবে তারা নতুন বেতন পাবেন। এই প্রেক্ষাপটে আজকের বৈঠকটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিদ্ধান্তমূলক। অর্থ উপদেষ্টা ড. সালাউদ্দিন আহমেদ বৈঠকে স্বীকার করেন যে দেশের অর্থনৈতিক পরিস্থিতি বর্তমানে বেশ চ্যালেঞ্জিং, কিন্তু সরকার যেভাবে রাজস্ব ব্যবস্থা শক্তিশালী করেছে এবং ব্যয় কাঠামো পুনর্বিন্যাস করেছে, তাতে ১০ ডিসেম্বর পর্যন্ত সময় তাদের জন্য যথেষ্ট। তিনি বলেন, বর্তমানে অর্থনৈতিক ঘাটতি কিছুটা থাকলেও পে স্কেলের আওতায় বেতন বাড়ানো হবে কিনা সেই প্রশ্নে কোনো দ্বিধা নেই, কারণ সরকারি কর্মচারীরা রাষ্ট্রের মেরুদণ্ড। তাদের বেতন কাঠামো উন্নত না হলে প্রশাসনিক কার্যক্রম দুর্বল হয়ে পড়ে। তিনি বলেন, ১০ ডিসেম্বর গেজেট প্রকাশ হলে চাকরিজীবীরা জানুয়ারি থেকেই নতুন স্কেলে বেতন পাবেন। পে কমিশন বৈঠকে জানিয়েছে যে তারা তাদের সমস্ত কার্যক্রম শেষ করেছে। খসড়া রিপোর্ট প্রস্তুত করা হয়েছে, দপ্তর ভিত্তিক বেতন তালিকা তৈরি করা হয়েছে এবং কোন গ্রেডে কত বেতন থাকবে তা স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। শুধুমাত্র আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী মূল্যস্ফীতি, বাজার দর, জীবনযাত্রার ব্যয় বিবেচনায় কিছু সামঞ্জস্য করা হয়েছে। এখন তারা কেবল অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় আছে এবং সেই অনুমোদন ১০ ডিসেম্বরের গেজেটের মধ্য দিয়েই আসবে।
পে কমিশনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, এবারের নবম পে স্কেল পূর্বের অষ্টম পে স্কেলের মতো নয়, বরং এবার একটি বাস্তবসম্মত কাঠামো তৈরি করা হয়েছে, যেখানে কোনো গ্রেডে কোনো ধরনের বৈষম্য থাকবে না। এজন্যই তারা অনুপাত আকারে বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। সর্বনিম্ন মূল বেসিক ৩০,৫০০ টাকা এবং আগের ৮,২৫০ টাকার তুলনায় এটি ৩ গুণেরও বেশি বৃদ্ধি। কর্মচারীরা বহুদিন ধরে দাবি করছিলেন ন্যূনতম বেতন কমপক্ষে ৩০,০০০-এর ওপরে রাখতে, যাতে বাজার দর বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে চলা যায়। এই দাবিটি কার্যকর হওয়ায় সারা দেশে এক ধরনের স্বস্তি তৈরি হয়েছে। ২০১৫ সালের পর দীর্ঘ ১০ বছর সরকারি কর্মচারীরা কোনো প্রকৃত বেতন বৃদ্ধি পাননি। ২০২০ সালে বা ২০২১ সালে বেতন বাড়তে পারত, কিন্তু রাজনৈতিক অস্থিরতা এবং প্রশাসনিক দুর্বলতার কারণে সেই সিদ্ধান্ত বারবার পিছিয়ে যায়। এই কারণে কর্মচারী সমাজ মনে করছে, এবারকার পে স্কেল শুধু একটি বেতন কাঠামো নয়, বরং তাদের ১০ বছরের ক্ষোভ, হতাশা এবং অপেক্ষার প্রতিফলন। এদিকে বৈঠকে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহালের বিষয়টিও গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে। কর্মচারীরা বহুদিন ধরেই অভিযোগ করে আসছিলেন যে ২০১৫ সালের অষ্টম পে স্কেল থেকে সিলেকশন গ্রেড এবং টাইম স্কেলের বিষয়গুলো অস্পষ্ট এবং বৈষম্যমূলক হয়ে গেছে। অনেক যোগ্য কর্মকর্তা বছরের পর বছর একই গ্রেডে থেকে আর্থিক সংকটে ভুগছিলেন। এবার এই বৈষম্য চিরতরে দূর করার লক্ষ্যে সরকার দৃঢ় পদক্ষেপ নিয়েছে এবং নতুন স্কেলে সিলেকশন গ্রেড পূর্বের সুবিধাসহ বজায় থাকবে। পেনশন সুবিধার ক্ষেত্রেও এসেছে বড় পরিবর্তন। সরকারি সচিবরা বৈঠকে বলেছেন, ৮৫ থেকে ৯০% পেনশন সুবিধা থাকলে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আর্থিকভাবে স্বাবলম্বী হবেন এবং জীবনের শেষ সময় কোনো ধরনের আর্থিক অনিশ্চয়তার মধ্যে পড়বেন না। তাই অন্তর্বর্তীকালীন সরকার পেনশন সুবিধা ৯০% পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এবং পে কমিশনকেও সেই নির্দেশ ইতোমধ্যে দেওয়া হয়েছে। বৈঠকে উঠে এসেছে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। সেটি হল, ১০ ডিসেম্বর গেজেট প্রকাশ হলে জানুয়ারি থেকে সরকারি কর্মচারীরা নতুন বেতন পাবেন এবং বিভিন্ন দপ্তরে সফটওয়্যার আপডেট ইতোমধ্যে শুরু হয়ে গেছে, যাতে হিসাব নিকাশে কোনো ত্রুটি না হয়। বিভিন্ন সূত্র জানাচ্ছে, আজকের বৈঠক ছিল অত্যন্ত শ্বাসরুদ্ধকর, যেখানে প্রতিটি বিষয় বিস্তারিতভাবে আলোচিত হয়েছে। গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধি, ঝুঁকি ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, আবাসন সুবিধা এবং পরিবহন ভাতা সবকিছুতেই নতুন সমন্বয় আনা হয়েছে। সব মিলিয়ে আজকের প্রতিবেদনে স্পষ্ট হয়ে গেছে যে নবম পে স্কেল বাস্তবায়নের আর কোনো বাধা নেই। ১০ ডিসেম্বর গেজেট প্রকাশ হলেই দেশের ১৪ থেকে ১৮ লাখ সরকারি কর্মচারীর জীবনে শুরু হবে নতুন অধ্যায়। বেতন কাঠামো যেমন বাড়বে, জীবনের স্বস্তিও তেমনই বাড়বে। কর্মচারীরা এখন শুধু অপেক্ষা করছেন ১০ ডিসেম্বর কখন আসবে এবং কখন তারা হাতে পাবেন নতুন বেতনের প্রকৃত ফল। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।